ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীতে দখলদার ও অবৈধ জালের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান। এহসানুল হক রিপন। জেলা নদী রক্ষা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার সাতাইশ মার্চ তিতাস নদীর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আনন্দবাজার ঘাট থেকে সুইলপুর ইউনিয়নের বিভিন্ন অংশে অভিযান পরিচালনা করে দুটি বড় ঘের খেও উচ্ছেদ করা হয়। এ সময় রিং জাল সহ অন্যান্য জাল প্রায় সাড়ে চার হাজার মিটার জাল জব্দ করে আনন্দবাজার ঘাটে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযান পরিচালনা করেন মুক্তা গোস্বামী, সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সদর ব্রাহ্মণবাড়িয়া। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সদর মোহাম্মদ সাইদুর রহমান, তরি বাংলাদেশের আহ্বায়ক ও জেলা নদী রক্ষা কমিটির সদস্য শামীম আহমেদ, তরি বাংলাদেশের সদস্য খায়রুজ্জামান ইমরান ও ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার এসআই মোহাম্মদ মাহফুজ সহ পুলিশ সদস্যরা। মুক্তা গোস্বামী বলেন, ভবিষ্যতে বড় পরিসরে অভিযান পরিচালনা করব। নদীতে কচুরিপানা আটকিয়ে ঘের করে নৌপথ সংকুচিত করে একটি চক্র মাছ আহরণের চেষ্টা করছে। কারেন্ট জাল ব্যবহার করে মাছের প্রজনন ব্যবস্থা ব্যাহত করছে বলে আমাদের কাছে অভিযোগ রয়েছে। জেলা নদী রক্ষা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নিয়মিত কাজের অংশ হিসেবে আজকে অভিযানটি হয়েছে। দেশীয় মাছের অস্তিত্ব রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। মোহাম্মদ সাইদুর রহমান বলেন, জেলা মৎস্য অধিদপ্তরের নির্দেশ অনুযায়ী বড় পরিসরে অভিযানের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি জেলেদের মধ্যে সচেতনতামূলক কার্যক্রমের পরিকল্পনাও রয়েছে। দেশি প্রজাতির মাছ রক্ষায় আমরা তৎপর রয়েছি। শামীম আহমেদ বলেন, তরি বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ দেশীয় প্রজাতির মাছ রক্ষায় রিংজাল, কারেন্ট জাল, বৈদ্যুতিক শক দিয়ে মাছ নিধন রোধ ও অবৈধ ঘের উচ্ছেদ করে নদীর স্বাভাবিক গতি ফিরিয়ে দিতে দাবি জানিয়ে আসছে। তরি বাংলাদেশ আশা করে নদীমাতৃক বাংলাদেশের নদী ও নদী সংশ্লিষ্ট প্রাণ প্রকৃতি সুরক্ষায় সকলেই সোচ্চার থাকবে। প্রতিটি উপজেলায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে, এটাই তাদের প্রত্যাশা। H M Tanvir Hasan, Sarabela news, Brahmanbaria.